বাজ পড়ে আগুন লেগে পুড়ে গেল একটি কাঠের সমিল। ঘটনাটি ঘটেছে নামখানার দক্ষিণ দুর্গাপুরের বাঁধা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে হঠাৎই ওই এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। সেই সময় বাজ পড়ে ওই এলাকার একটি সমিলে আগুন লেগে যায়। তখন প্রবল বৃষ্টি হওয়ার কারণে কেউ বাড়ির বাইরে বের হতে পারছিলেন না, তাই এই ঘটনা কারোর নজরে আসেনি। প্রায় চার ঘন্টা পর রাত্রি তিনটে নাগাদ বিষয়টি স্থানীয় বাসিন্দাদের নজরে পড়ে। তবে ততক্ষণে আগুন লেগে সমিলটি প্রায় ভস্মীভূত হয়ে গিয়েছিল। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা দেবব্রত প্রধান বলেন, রাত এগারোটা নাগাদ প্রবল বৃষ্টির সঙ্গে বাজও পড়ছিল। সেই সময় বাজ পড়ে হঠাৎই স্বপন কুমার মণ্ডলের সমিলে আগুন লেগে যায়। প্রায় চার ঘন্টা পর বিষয়টি স্থানীয় বাসিন্দাদের নজরে আসে। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান, কিন্তু ততক্ষণে সমিলটি প্রায় ভস্মীভূত হয়ে গিয়েছিল। নামখানা থানায় খবর দেওয়া হলে পরে ঘটনাস্থলে পুলিশ আসে।
ঘটনাটা হয়েছে বলতে গতকাল রাত্রি ঠিক এগারোটা সাড়ে এগারোটা নাগাদ হঠাৎ বজ্রপাত সৃষ্টি হয়। সেই বজ্রপাতের কারণে আমাদের দক্ষিণ দুর্গাপুর এবং জানারঘেরি এবং দক্ষিণ দুর্গাপুর বাঁধা এলাকাবাসী স্বপন কুমার মণ্ডল মহাশয়ের একটি সমিল ছিল। ওই সমিলে কারেন্টের বৈদ্যুতিক কারণে হঠাৎ করে বজ্রপাতে আগুন লেগে যায়। সেই আগুন দীর্ঘক্ষণ চলে, কিন্তু তৎকালীন কেউ জানতে পারে না। কিছুক্ষণ পরে গ্রামবাসীরা যখন দেখতে পায়, সেই মুহূর্তে তারা প্রতিবেশী এবং গ্রামবাসীদের একত্রে চিৎকার চেঁচামেচি করে লোকজন জড়ো করে। গ্রামবাসীর তৎপরতায় প্রায় চার ঘন্টা কষ্ট করার পরে আগুন নেভায়। আমিও কিছু সময় পরে, আমার বাড়ি এইখানে, আমিও এসছি, এসে দেখলাম যে পুরো সমিলটা পুরো পুড়ে ভস্মীভূত হয়ে গেছে এবং প্রায় সাত আট লাখ টাকার সম্পত্তি একদম পুরো নষ্ট হয়ে গেছে।
পুলিশের প্রাথমিক অনুমান, সমিলের ভেতরে কাঠের গুঁড়ো ও শুকনো কাঠ থাকার কারণে আগুন দ্রুত বেগে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। কাঠের সমিলের মালিক স্বপন কুমার মণ্ডল বলেন, এই ঘটনায় প্রায় সাত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।